একটা গল্প বলি আমাদের সমাজের গল্প এরকম গল্প সবারই জানা আছে জানা থাকলেও ভাবা হয় কম এক মেয়ে কালো ওই মেয়ের আরও ভাই বা বোন আছে বোন থাকলে সে সুন্দরী আর ভাই থাকলে তার সুন্দর অসুন্দরের কোনো প্রশ্ন নেই ভাই তো ভাই বাবার ছেলে তো ছেলেই তার সুন্দর অসুন্দর হওয়ার কোনো প্রশ্ন নাই সে সিলেবাস আর মে এ যখন মেয়ে তাকে সুন্দরী হতে হবে সে সুন্দরী নয় পড়াশোনা করেছে কলেজে পড়েছে ইউনিভার্সিটি পড়েছে তার সমবয়সী আরো যাতে মেয়েরা আসলো তাদের বিয়ে হয়ে গেছে এর বিয়েতে দেরি হচ্ছে দেরি তো দেরি বছরের পর বছর দেরি হচ্ছে ওরা মা হয়ে গেছে এর এখনো বিয়ে হয়নি কেন এর বিয়ে হচ্ছে না এটা তার দোষ কেন তোর বিয়ে হয় না তোর বিয়ে কেন দেরি তোর সমান বয়সী মেয়েরা মা হয়ে গেছে তোর এখনো বিয়ে হয় না তুই এরকমের কালো কেন সবাই দেখতে কত ভালো তুই কেন কালো তোর কারণে আমাদের মা সম্মান নষ্ট হচ্ছে আই বুড়ো হয়ে যাচ্ছিস এত দেরি এবার তো তোর বিয়ে হয় না মা কথায় কথায় তার খোঁচায় বাবা তার প্রতি বিরক্ত সহজে কথা বলতে চায় না ভাই মনে করে এটা বোঝা বিয়ে হচ্ছে না ওর কারণে আমার বিয়ে দেরি হচ্ছে আই বুড়ো মেয়ে ঘরে পড়ে আসে এই ছেলের কাছে কে মেয়ে বিয়ে দেবে বা বাবা মাই বা তার বিয়ের চিন্তা কি করে করে ভাইয়ের বিয়ে হচ্ছে না বিয়েতে দেরি হচ্ছে এই জন্য দায়ী তার এই কালো বোন মা বাবার সম্মান নষ্ট হচ্ছে সমাজে ওই মেয়ের কারণে কেন তুই জন্ম নিলি কেন তুই আসলি ওর জন্মটাই যেন ওর জন্য এক পাপ এটা ওর কেন কেন জন্ম নিল যাক তারপরেও অনেক চেষ্টা করে অনেক অনুনয় বিনয় করে নানাজনকে জনকে ধরে তারপর তার একটা বিয়ে হলো অনেক খরচ করে তো প্রথমে তো যেহেতু মেয়ের বাবা অনেক কিছু দিচ্ছে তো সেই দিকে তাকিয়ে কিছুদিন ওই ছেলে বা ছেলের বাবা মা চুপ করে থাকে যখন ওই আসবাবপত্র ওই সব জিনিস পূরণ হয়ে যায় তখন এর রূপটাই তা তাদের চোখে বড় হয়ে ধরা পড়ে কি এক কালমে এর বিয়ে করে এর একে আমাদের ঘরে নিয়ে আসলাম এখন শাশুড়িও তাকে কথায় কথায় খোঁচায় আর শ্বশুর মনে শ্বশুরের মনে হয় আমাদের ছেলের কার সামনে তো এটা বেমানান কি ভুলটা না করলাম আর ওই ছেলের যখন নানান রুপসী মেয়ে চোখে পড়ে ফলে দিন দিন তার প্রতি তার বিরক্তি তৈরি হচ্ছে এখন আর একে চোখে ভালো লাগ না তাকে সময় দিতে চায় না তার সঙ্গে কথা বলতে চায় না ঘটনাক্রমে ঘটনাক্রমে তালার ইচ্ছা ওর এক বাচ্চা জন্মালো সেও মায়ের মতো তো এই পেত্নির গড়ে তো পেত্নী জন্মাবে এটা আমি ওদের ভাষা বললাম তো বিয়ের আগে বাবা ভাম্মা ভাই এদের খোঁচা এদের যন্ত্রণা সহ্য করেছে বীর পরে স্বামীর কাছে সে শান্তি পাবে সেখানেও স্বামী শ্বশুর শাড়ি সবাই মিলে তাকে যন্ত্রণা দেয় মেয়ের মা হওয়ার পর তার এই যন্ত্রণার মাত্রা আরও বেড়ে যায় তো এই মেয়ের জন্যে যদি আল্লাহর ভয় যদি ভিতরে না থাকে মজবুত তবে আত্মহত্যা ছাড়া আর কি গতি এই রকমের যন্ত্রণা কতদিন সহ্য করবে এবং কেউ তো আত্মহত্যা করেও মা তার পেটে ধারণ করেছে এই মেয়েকে তার তো জন্য মায়া থাকার কথা ছিল বাবার মেয়ের সম্পর্ক কত মধুর সম্পর্ক জগতে এর চেয়ে ভালো সম্পর্ক আর কি আছে সেখনো বাবা এই সমাজের এই ঠুনকো যে সমান সম্মান এর কারণে এই মেয়ের প্রতি যে তার মোহাম্মদ ভালোবাসা এ সব সে শেষ করে দিয়েছে ওর কোনো মূল্য তার কাছে নাই ঠুন কুমর্যাদারই মূল্য সন্তানের প্রতি বাবা মায়ের চেয়ে দুনিয়ায় আর কার বেশি সিনেমাতে থাকবে তারাই যখন এরকম আর এরকমের অনাদর অবহেলায় তাকে রেখেছে তা তাকে আদর আর কে করতে পারে আমাদের সমাজে ঘরে ঘরে এই এই চিত্র এটা তো হর কথা ছিল না আমরা মুসলিম ইমান ইসলাম আমাদের ভেতর আছে আমাদের সমাজ কেমন কেন এমন হবে প্রজন্মের পর প্রজন্ম মুসলিম কেবল মুসলিম মানে নামমাত্র মুসলিম তো না হয়তো তার সে মসজিদের নিয়ম মুসলীয় বাহ্যিক লেবাস তার আছে এবং বাহ্যিক লেবাস আছে বলে তাকে মনে করা হয় যে সুন্নতি জীবন তার মধ্যে আছে সুন্নতের পাবন সে লোকমুখে এটা বলা বলি হয় যে সে সুন্নতের পাবন দাড়ি আছে টুপি আছে পাঞ্জাবি পরে আর কি চাই সুন্নতি জীবন তার হয়তো সে করে কিংবা সে কোনো সাহেবের মরিত বা নিজেও পীর সে নিজেও জন পীর তার মরিদ আছে কিন্তু কালো প্রতি তারই আচরণ এখন এই ধরনের ঘটনা ঘরে ঘরে কিন্তু এর প্রতিকারের কোনো চিন্তা আমাদের নাই চিন্তা নাই এই জন্যে যে ওইরকম মেয়ের এক ভাই আমিও কিংবা ওই রকম এক মেয়ের বাবা আমিও তাই আমাদের কাছে একদম স্বাভাবিক আমাদের কাছে এটা কোনো ঘটনা না এটা স্বাভাবিক এটাকে আমরা ঘটনা হিসাবে দেখি না তাই এর প্রতিকারের কোনো চিন্তা নেই তালিম হচ্ছে তাবলিগ হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে দিনের নানা রকম কার্যক্রম চলছে কিন্তু যা কিছু চলছে এর এর থেকে আমরা নিই বা আমরা দেওয়ার চেষ্টা করি কেবল বাহ্যিক খোলসটা মুখোশটা এই সুরত নিঃসন্দেহ মূল্য আছে কিন্তু এটা তো হলো খোলস শ্বাস তো আসল সে শ্বাসের চিন্তাটা আমরা কম করি কম করি বলে ঘটনা কেবল এই একটাই না বা এই এক রকমই না যে ঘটনা কেবল কালো মেয়ের নয় ঘটনা এর বাইরেও আরও অনেক অনেক কিছু আছে এবং সবটা ঘটনার সার মর্ম হলো সারাংশ হলো সবটা ঘটনার সারাৎসার হলো যে আমরা যেই সমাজে চলছি সেই সমাজের চরিত্রটা ইসলামী নয় সমাজের খোলসটা ইসলামী কিন্তু চরিত্রটা ইসলামী না